গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। Sujojit Sathi simple লাইফস্টাইলে আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা খুব স্পেশাল, বলতে গেলে খুব বিশেষ দিন একটা। কেন বলছি? কারণ এত দিন ধরে একটা মনের মধ্যে প্রতিটা মেয়ের একটা স্বপ্ন থাকে, তো আমারও ছিল নিজস্ব একটা ঘর বানারো। তো আস্তে আস্তে অনেক দিন অনেক বছরের পরিশ্রমে আমরা সেই স্বপ্নটা আমাদের সত্যি করতে চলেছি। তো তার আগে তোমাদেরকে বলবো আজকে আমি কেন ভিডিওটা করছি। ভিডিওটা করছি আমি আমার পুরাতন বাড়িটা, মানে পুরাতন বাড়িটা তোমাদেরকে হোম ট্যুর করাবো। যে বাড়িটাতে আমি আমার দুই মেয়েকে নিয়ে খেলেছি, দুই মেয়েকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, সেই বাড়িতে অনেক স্মৃতি রয়েছে। তো সেই বাড়িটাই তোমাদেরকে আমি শেয়ার করব। তো তার আগে বলি, আমাদের যে গরুটা ছিল, তোমরা হয়তো দেখতে এইখানে বাঁধা থাকতো, এইখানে বাঁধা থাকতো, অনেক ভিডিওতে দেখেছি। তো সেই গরুটাকে বিক্রি করে দেওয়া হয়েছে আজ 1-1.5 মাস হলো। তো গরুটার জন্য একটু একটু মাঝে মধ্যে মন খারাপ লাগে, যার জন্য আমার গোয়াল এখনো শূন্য হয়ে আছে। এগুলো একদম কিছু থাকবে না। এই যে দুটো যে পাশে কাঁঠাল গাছ রয়েছে, কত কাঁঠাল ধরে, এই কাঁঠাল গাছগুলোও থাকবে না, কেটে দেওয়া হবে। আর অ্যাডভেস্টার একটাও এখানে কোনো অ্যাডভেস্টার থাকবে না, কারণ পাতা পড়ে এগুলোর যে অবস্থা হয় না, মাথাটা খারাপ করার মতো অবস্থা। তো চলো বন্ধুরা, গল্প করতে করতে ভেতরের দিকে প্রায় চলে এসেছি। আর মিস্ত্রি দাদা হচ্ছে যে 2-3 দিন এসে এসে জেনারেটরটা বাগিয়ে দিয়ে গেছে। আর জেনারেটরটা বলেছিলাম যে ঘোরাবে, এই দেখো জেনারেটরটা এরকম লম্বা ছিল, জেনারেটরটা এদিকে ঘুরিয়ে দিয়েছে, কারণ বড় মুরগি থাকলে এটা প্রচুর অসুবিধা হতো, তার জন্যই বাগানো। আর হ্যাঁ, এইদিকে যে গরুটা যেখানে ছিল সেই জায়গাটাতে রয়েছে, সেই জায়গাটাতে এখন রয়েছে কাঠ, মানে বাড়িতে অনেক মোটা মোটা গাছ ছিল, সেগুলো ফাড়াই করে সেই পাটা রয়েছে, কারণ কিছুদিনের মধ্যে এগুলো লাগবে ওই জন্য। তো গরুর জায়গায় এখন কাঠ আর মেয়ের সাইকেলের জায়গাটা দখল করেছে। চলো ভেতরের দিকে চলে আসো। ঘরটা যাওয়ার আগে তোমাদেরকে আমি আমার রান্নাঘরটা দেখাই, কারণ রান্নাঘরটায় অনেক ছোটখাটো স্মৃতি, এত বছর ধরে যে রান্নাঘরটায় রান্না করেছি, হচ্ছে যে টুকিটাকি অনেক জিনিস খুঁটি নাটি, সেই রান্নাঘরটা তোমাদেরকে আগে দেখাই। রান্নাঘরটা আগে ভাঙা ছিল না, আমি এসেও দেখেছি ভালো ছিল, মাটির দেওয়াল হলো, ঝিটাবাড়া দেওয়া দিয়ে মাটির দেওয়াল হলো ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে বৃষ্টি হয়ে এগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, মাটির দেওয়াল আর সব ধসে পড়েছে, এই দিকটাও ধসে পড়েছে। মা দুটো অ্যাডভেস্টার এনে হচ্ছে যে ঠেকিয়ে দিয়েছিল, বলছে যে বাতাস দিলে বা বৃষ্টি হলে হাওয়াটা ঢুকবে না। তো চলো রান্নাঘরের ভিতরটা আসো, কোনোদিন তোমাদেরকে দেখাই। রান্না করছি, রান্না করেছি উনুনে গ্যাসে, কিন্তু রান্নাঘরের ভেতর কোনোদিনই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার ভাঙাচোরা রান্নাঘরটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এই রান্নাঘরটাতেই রান্না করেছি এত বছর ধরে। রান্নাঘরটা ভেঙে দেবে শুনতে মনটার মধ্যে যেমন নতুন রান্নাঘর করার একটা আনন্দ আছে, তেমনি এই রান্নাঘরটা ভেঙে দেবে তার একটা মনের মধ্যে ছোট্ট একটু দুঃখও কাজ করছে বলতে গেলে। নতুন রান্নাঘর পাবো, হ্যাঁ আনন্দ হচ্ছে, কিন্তু এই রান্নাঘরে যখন রান্না করেছি মেয়েরা এই সিঁড়ি বেয়ে ছোট ছিল হামাগুড়ি দিয়ে চলে এসছে, এসে মা মা রান্না করতে করতে ওদেরকে ছুটে যে এই জিনিসগুলো খুব মিস করবো মেয়েদেরকে নিয়ে। তো চলো একবার ভেতরের দিকে এসো, রান্নাঘরটা তোমাদেরকে একবার ট্যুর করাই। রান্নাঘরের অনেক জিনিস সর করে দিয়েছি, আর মাত্র কিছু জিনিস আছে, কয়েকটা জিনিস আছে যেগুলো সর করে দিলেই হবে। কারণ দেওয়ালটা আজকে এই যে মাটির দেওয়ালটা আছে এইটা ভাঙতে আসবে কিছুক্ষণের মধ্যেই নো। আর এই যে উনুন শালের রান্নাঘরের কনটা আপনাদেরকে দেখাই, এখানটায় কাঠ রাখি আর এখানে উনুনটায় রান্না হয়। উনুনটার পাশে খুব সুন্দর একটা জানালা আছে যেটা আমার খুব প্রিয়। আর এই যে রান্নাঘর যাব, রান্নাঘর থাকতে কিন্তু আমাদের ঘরকেও চলে আসতে পারে। তো বন্ধুরা তার একটু কাজ পড়ে গেলাম, তার জন্য সে আমাকে বললো তুমি তো আমার রুম ট্যুর নিজেই করাও, আমি চললাম। তো দেখো হচ্ছে যে আমি আমার রুমের মধ্যে বলতে আমরা প্রথমে হলটার মধ্যে এসেছি। হলে এসে আগে লাইটগুলো জ্বেলে নিলাম। লাইট জ্বেলে তোমাদেরকে দেখাই, এইখানেই বসে মেয়েরা টিভি দেখে, এখানে টিভি রয়েছে, পাশেই রয়েছে সিঁড়ি, আর এইদিকেই রয়েছে প্রথমে হলে ঢুকতে মায়ের রুম। মায়ের রুমটাও তোমাদেরকে একটু দেখাই প্রথমে। এই যে। আর রান্নাঘরের পাশেই হচ্ছে যে আমাদের রুম, মানে সিঁড়ির নিচে হচ্ছে যে সিঁড়ির কাছে আমাদের রুম। আর রুমটা আগে লাইটগুলো জ্বেলে নিই, তারপর দেখাচ্ছি। অনেক জায়গায় হচ্ছে দেওয়ালে এখন বুঝতেই পারছি দেওয়ালগুলো কিভাবে ছেড়ে ছেড়ে পড়েছে। আসলে কি বলতো বন্ধুরা, প্রায় ঘরটার বয়স আজ 20-30 বছরের বেশি হয়ে গেল, শ্বশুরমশাই করে দিয়ে গেছে ঘরটা। ওই জন্যই উদ্যোগ নেওয়া হয়েছে ঘরগুলো বাগাবো, জানালা কপাট চেঞ্জ হবে সব কিছু। এক এক করে আর দেরি করলাম না, রান্নাটাও বস করে দিয়েছিলাম। তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে, না হলে হচ্ছে যে রান্নাঘরটা খুলতে লেগে যাবে। কিন্তু ভাতটা হয়েছে আর ডালটা সেদ্ধ হচ্ছে, তার মধ্যেই মিস্ত্রি বলতে একটা দাদা এসে হচ্ছে যে এই যে অ্যাডভেস্টার খুলতেও শুরু করে দিয়েছে। আর খুলে দিতে দেখুন কত দেওয়ালটা চওড়া বা মোটা দেখাচ্ছে। চলুন এই দরজাটা আজকে থাকতে একদম কপাট লাগিয়ে দেবো রান্নাঘরের দিকটা। আর এইখানে আমার সবজিগুলো রয়েছে, কুমড়ো রয়েছে উপরে, আর নিচে রয়েছে পটল কুঁদরি। এইগুলো এখন আর রান্না করব না, এগুলো বাইরে করব। তো তার আগে মেয়ের কিছু জামা কাপড় তোমাদেরকে দেখায়।
বড় বেটু, সেদিন যে জামা প্যান্টগুলো এনেছিলাম সেই জামা প্যান্টগুলো তুমি বের করে যখন ই করছো, এক একটা করে জামা প্যান্ট দেখাও না বেটু।
এই যেটা ইয়েলোটা যেটা আমি চুজ করলাম।
এটা তুমি চুজ করেছিলে?
হ্যাঁ, এইটা।
আচ্ছা, খুব সুন্দর কালারটা হয়েছে জামাটার।
হ্যাঁ, সবগুলো হালকা ছিল, এটাই ডিপ ছিল।
এটাই ডিপ। আর তারপর রেড, রেড নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ, একটা রেড নিয়েছি। এটা র্যাবিট আছে।
বাহ, খরগোশ, খুব সুন্দর হয়েছে। এটাও দুটো টপ দুটো খুব সুন্দর হয়েছে, গেঞ্জি দুটো। তারপর হট প্যান্ট, হ্যাঁ বাহ, হ্যাঁ হার্ট চিহ্ন, বাহ খুব সুন্দর হট প্যান্টের কালারটা।
আর এই প্যান্টটা নিয়েছি। হ্যাঁ, এই প্যান্টটা কি সুন্দর না? এটা আর এই ফ্লাওয়ার্স ফ্লাওয়ার্স সব
এই হট প্যান্টটা
এটা পছন্দ হয়ে গেছে, একবার দেখেই এটা পছন্দ হয়েছে।
বাহ খুব সুন্দর।
এটা বেশি খুঁজতে হয়নি।
তারপর একটা নিয়েছ 3/4 জিন্স, বাহ জিন্সটাও তো খুব সুন্দর।
জিন্স, কোয়ার্টার জিন্স।
দেখো এটা বেল্টের স্টাইলটাই আলাদা।
বেল্টের স্টাইলটাও খুব সুন্দর কিন্তু।
আর
তারপর
আর এইটা নিয়েছি
বাহ, এইটা হচ্ছে 3 কোয়ার্টার জিন্সটার সাথে উপরের টপটা।
থ্রি কোয়ার্টার জিন্সটার সঙ্গে টপ।
বাহ, এটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছিলাম না?
হুম।
তারপর আর পাপার জন্য যে দুটো চয়েস করেছিলে, কই পাপারগুলো?
পাপারটা আমার সঙ্গে ম্যাচ করে নিয়েছি, পুরো রেড কালার। এই দেখো।
বাহ, পাপাসটা ম্যাচ করে নিয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে পাপারটা। মানে পাপা আর বেটু দুজনে ম্যাচিং করে করে নিচ্ছে নাকি?
হ্যাঁ, আর এইটাও আমি নিয়েছি।
ও, এই টপটাও রয়ে গেছে নাকি? ও বা হাতের ফুল ফুল আছে টপটার।
হ্যাঁ এইটা, হ্যাঁ হাতটা ডিজাইন আছে, এটা পাপা আমাকে পছন্দ করে দিয়েছে।
ও আচ্ছা, আর এইটা?
এটা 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 তো পাপাই নিজে করেছে এটা।
এটা পাপা নিজে খুঁজে করেছে। ও, এটা পাপারটা।
হ্যাঁ, এটা আমার।
বাহ, তাহলে কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা।
এগুলো কিসের এতগুলো শপিং হয়েছে? ওটা বার্থডে শপিং হয়েছে?
বার্থডে। হ্যাঁ।
পছন্দ হয়েছে তোমার জামাগুলো?
হুম, অনেকটা।
কতটা? অনেকটা। নিজে এগুলো ভাঁজ করে রাখতে পারবে?
না না, তুমি করবে।
<laughs> কোথায় যাচ্ছ?
আমি কার্টুন দেখতে যাচ্ছি।
বাহ, টাটা তবে।
টাটা।
এত বড় রান্নাঘরটার একদিনে কি হালত করল। মেয়ের জামা কাপড় রান্না সেরে নিয়ে দেখতে গিয়েছিলাম, আর মেয়েকে জামা কাপড়গুলো রেখে দেবো ভাবলাম। তো এসে দেখছি এদিকে দেখুন বরমশাই আর ওই দাদা করে, বরমশাই লাগেনি কিছুটা লেগেছিলো, আর দাদা দেখুন পুরো দেওয়ালটা ভেঙে দিয়েছে, আর একটু আছে ওটা ভেঙে দিলেই হবে। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, তারপর বললো যে আজকে নাকি গিটি গাড়ি আসার কথা ছিল, দু ট্রাক্টর গিটি আসবে। আর সেই দিন যে বস্তাগুলো সেলাই করেছিলাম সেইগুলো কি কাজে লাগছে দেখুন, মানে এই বস্তার উপরে বরমশাই ঢালবে গিটিগুলো, তো তার জন্যে বস্তাগুলো আমাকে দিয়ে সেলাই করেছে। এতক্ষণে বুঝতে পারছি। যাই হোক, সেদিন বস্তা সেলাই করে কিন্তু আমাকে পয়সাও দিয়ে দিয়েছিল, যেরকম কথা সেরকম কাজ। তো গিটি গাড়ি এসছে, আর এই দেখুন মেয়েরা কি আনন্দ পাচ্ছে ওরা দুই বোন। চলুন গিটিটা আগে ঢেলে নি করা। আর এদিকে দেখুন দুই মেয়ে অনেকক্ষণ থাকতে দাঁড়িয়েছিল, শুধু একটু বাহানা খুঁজছে কখন ওর পাপাকে যে একটু হেল্প করবে। ওদের মনের মধ্যেও কিন্তু খুব আনন্দ, আর ওদের মনের মধ্যে আনন্দ আজকে আকাশ বাতাস সকলের মনের মধ্যেও আনন্দ। কারণ হচ্ছে যে আজকে বৃষ্টি হচ্ছে সকাল থাকতে, আর মেঘটাও ভারী সুন্দর কিন্তু করে আছে ওয়েদারটা বলতে গেলে। আর এর মধ্যে কিন্তু আরেকটা ট্রাক্টর গাড়ি চলেও এসছে।
ট্রাক্টর আপাতত গিট্টি নেমে কাজটা শুরু হোক, তারপর হচ্ছে যে আবার আসবে। আর এর মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে, আর মেয়েরা আবদার করেছে লুচি খাবে। রান্নাঘর ভাঙার আনন্দে মেয়েদেরকে লুচি বানিয়ে দিতে হবে।
ওনার শেষ কটা খেলি? এখন আর বেশি পাবি না।
আটটা পারবো। খিদাও রেখেছে তাহলে।
আজকে ছোটো মেয়ের কীর্তিতে আমরা শাশুড়ি বৌমা খুব হাসছি জানেন তো, কারণ ও বলছে ও নাকি আজকে 10টা লুচি খাবে, দুটো খেয়েছে, এখনও নাকি 8টা বাকি আছে। তো এক এক করে লুচিগুলো মা সমস্ত ভেজে নিল আর আমি বেলে দিলাম। আর এদিকে লুচি হয়ে যাবার পর মটর আলুর তরকারিটাও বস করে দিয়েছিলাম। আর আজকে আমার রান্নাঘর হচ্ছে এই যে বারান্দাটা, মানে জল বারান্দাটা হচ্ছে এখন আমার রান্নাঘর। রাত হলে গ্যাসটা ভরে দিতে হবে আবার। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই।